একটি শান্ত বিকেল, সোনালি ধান ক্ষেতের পাশে ছোট্ট একটি মাটির ঘর। ঘরের সামনে পাতার চাটাইয়ে বসে আছে ভালোবাসায় ভরা এক পরিবার। মা রান্নাঘর থেকে ডাক দিলেন, হাসান, ইউসুফ, খেতে এসো। গরম ভাত, ডাল আর ভাজি পরিবেশন করলেন মা। গন্ধে চারিদিক ভরে গেল। ইউসুফ তো হাত বাড়িয়েই দিল। হাসান ইউসুফকে বলল, ইউসুফ, বিসমিল্লাহ বলো না কেন? ইউসুফ কৌতূহলী স্বরে তাকে জিজ্ঞাসা করলো, বিসমিল্লাহ বললে কি হয়? দাদা মিষ্টি হেসে বললেন, আচ্ছা, আমি তোমাদের একটা গল্প বলি। দাদা গল্প বলতে শুরু করলো। অনেক দিন আগে এক গ্রামে ছিল রফিক নামের এক ছেলে। সে কখনো খাবারের আগে বিসমিল্লাহ বলতো না। একদিন সে খিচুড়ি খেলো, কিন্তু খাওয়ার কিছুক্ষণ পরেই পেট ব্যথা শুরু হলো। মা তাকে বললেন, তুমি বিসমিল্লাহ বলনি, তাই খাবারে বরকত হয়নি। পরের দিন রফিক খাবারের আগে বলল বিসমিল্লাহ, তারপর খিচুড়ি খেলো আর আশ্চর্য, এবার আর পেট ব্যথা হলো না, বরং মনে হলো খাবারের অদ্ভুত তৃপ্তি আর শান্তি এসেছে। সেদিন থেকে রফিক আর বিসমিল্লাহ ছাড়া কখনোই খাবার খেত না, কারণ খাবার শুধু শরীরের জন্য নয়, আত্মার জন্য। আর বিসমিল্লাহ সেই আত্মিক চাবিকাঠি। বর্তমান সময়ে ফিরে আসা ইউসুফ মুচকি হেসে বলল, বিসমিল্লাহ। হাসান খুশি হয়ে বলল, এই তো ভাই, এখন খাবারে বরকত হবে। মা চোখে জল নিয়ে দোয়া করলেন, আল্লাহ তোমাদের হেফাজত করুন, আমিন। চাটাইয়ে বসা সবাই একসাথে খেতে লাগলো, আর দূরে কোথাও আজানের ধ্বনি ভেসে এলো। বন্ধুরা, খাবারের আগে বিসমিল্লাহ বলুন, এতে খাবারে বরকত আসে আর মনেও শান্তি থাকে। আপনি যদি এই গল্প থেকে কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে বরকতময় জীবন দান করুন, আমিন।